Mistry Kitchen and Vlog পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজ রান্না করব পোলট্রি মুরগি। আজ রান্না করবে আপনাদের দাদা। কড়াইটা বসিয়ে দিল, কড়াইয়ের মধ্যে দিয়ে দিল সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিল অল্প করে লবণ। তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিল তেলের মধ্যে। দিয়ে দিল অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভাজা করে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, আলু নামিয়ে নেব। ওই তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো একটু ভাজা ভাজা করে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভেজে রাখা মাংসের মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো। ভালো করে মিক্সড করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম মশলা। মশলাতে আছে জিরা, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা।
মশলার মধ্যে দেব লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পেস্ট করে রাখা টমেটো। দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু মশলার মধ্যে। আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে ঢেকে রাখা মাংস দিয়ে দিলাম। এবার মাংস আর আলু ভালো করে কষিয়ে নেব। মাংস ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প করে জল। মাংসের মধ্যে বেশি জল দিলাম না, মাংসটা রান্না হবে কষা কষা মতো। মুরগির মাংস রান্না প্রায় হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম মিট মশলা এবং কাসুরি মেথি। একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলাম। কেমন হয়েছে আপনার দাদার হাতের চিকেন রান্না কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।